দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা আমবাড়ী হাটে রয়েছি শুক্রবার ষোলো ফেব্রুয়ারী দুই হাজার চব্বিশ। আর এই পাশে দেখছি বেশ কয়েকজন ভাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে আসছিলেন আপনারা সবাই?
বগুড়া থেকে। বগুড়া থেকে।
বগুড়া থেকে। আচ্ছা, কতগুলা কেনার টার্গেটে?
এই দশটার মাথা ক্ষতি।
দশটার মতো কেনা টার্গেট, নয়টা কেনা হয়েছে আর এখন সর্বশেষ। আচ্ছা, এখানে কোনটা দাম চলছে? এটা কত বললেন? ছয় বলতে ছত্রিশ। নাইম ভাই তাহলে ছত্রিশ দাম বলছেন। আর কত চাই লাস্ট? কত চাই? চল্লিশ। ছত্রিশ এবং চল্লিশ, ছত্রিশ এবং চল্লিশ। এর পাশে দেখছি কয়েকটা, দেখি দেখি জোড়ায় দাম চলছে, জোড়ায়। দেখি এদিকে দেখি, এখানে কোনটা কোনটা দাম দিলেন? জোড়াটা কত বললেন? এই জোড়াটা দাম চলছে, এইটা এবং এইটা। কত বললেন নাইম ভাই? নব্বই ভাঙতে। দুইটাই কিন্তু শাহিওয়াল ষাঁড় বাছুর। কত চাইলো লাস্ট?
অষ্টানব্বই।
পনেরো? পনেরো না পঁচানব্বই? ও পাঁচ, নব্বই এবং পাঁচ, এক লাখ হলো না, হলো না। এক লাখ পাঁচ নাকি পঁচানব্বই? কত চাই?
পঁচানব্বই।
পঁচানব্বই। ও নব্বই ভাঙতে বলছেন, একটু কমের মধ্যে আছে, একটু কমের দিকে রয়েছে।
আমি নব্বই কাটতে বলছি। আজকে বাজারটা কম আছে ভাই,
আচ্ছা,
পার্সেলও ভালো আছে।
কয়টা দাম দিলেন? এটা আর একটাই শেষ। তাহলে এটা দাম চলছে। কত বললেন এটা ভাই? পঁয়ত্রিশ। আর কত চাইলো? উনচল্লিশ। উনচল্লিশ এবং পঁয়ত্রিশ। বলো না, আর কোনটা দিচ্ছেন?
পঁয়ত্রিশ কাটি দাম, পঁয়ত্রিশ কাটি দাম তো। হ্যাঁ, কি দাম হবে সেটা? একবার বেচা দাম তো এই দাম, কোনো কথা হবে না। কম নাই আর।
কত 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 ভাই?
আট হাজার কত দেবো?
আট বলতে কত? আটত্রিশ। আর আপনি কত বললেন? পঁয়ত্রিশ কাটে। পাকড়াটার দাম কত? আটচল্লিশ চাওয়া। তাহলে নাইম ভাই কয়টা? নয়টা হয়ে গেছে। নয়টা হয়ে গেছে, আর একটা কিনবেন নাকি?
নয়টা হয়েছে, নয়টা। আর একটা
আচ্ছা, কোথায় রাখছেন চলেন তো দেখি।
ঘরে।
আর চলেন। তাহলে এ- এগুলো হয়েছে মোটামুটি শাহিওয়াল ক্রস সব মিক্স করে কার। তো ভাইজারা কোথা থেকে আসছিলেন বললেন? কেমন পেয়েছেন সব মিলিয়ে? মোটামুটি ভালোই। সব খামারে রাখবেন? সব খামারে বড় করবেন তাহলে। কতদিন রাখবেন আনুমানিক? মাস দুয়েক। আচ্ছা, কোনটা থেকে শুরু? এটা থেকে? কত এটা? বিশ হাজার। দেখি দেখি, এটা বিশ হাজার। বকনা, বকনা সব বকনা। এটা
সাড়ে চব্বিশ,
সাড়ে চব্বিশ শাহিওয়াল। তার পাশেরটা তেইশ, তেইশ সরান তো দেখি, এটা কি সরা দেন।
এটা তেইশ, তেইশ হাজার হলে।
হ্যাঁ তেইশ। আচ্ছা, তার পাশে
এটা হচ্ছে সাড়ে চব্বিশ, এটা ছোট
সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশ। ওটা
এটা ছাব্বিশ,
এটা ছাব্বিশ, ছাব্বিশ। আর এটা বাবা দিক দেন পঁচিশ।
এটা সাড়ে পঁচিশ।
দেখি দেখি, এটা পঁচিশ, ও ছাব্বিশ।
না না, এটা ছাব্বিশ হাজার। ছাব্বিশ,
হ্যাঁ সরাই দেন। ওটা
সাড়ে পঁচিশ হাজার।
এটা সাড়ে পঁচিশ। তার পাশেরটা
পঁচিশ, এটা পঁচিশ হাজার।
সরাই দেন, সরাই দেন, সরাই দেন। এটা পঁচিশ। আর ওটা
এটা সাড়ে পঁচিশ।
ওটাও দেখি দেখি সরাই দেন, একটা সরাই দেন, ওটা সাড়ে পঁচিশ। আপনারাও আসছেন বগুড়া থেকে? বগুড়া থেকে। ও আচ্ছা আচ্ছা, কয়জন মিলে আসছিলেন?
আমরা চারজন।
ও চারজন মিলে। চারজন মিলে কিনলেন কয়টা? নয়, নয়টা। আচ্ছা, তাহলে মোটামুটি এ কয়টা কেনা হলো? শেষ নাকি আর কিনবেন?
না, শেষ।
মোটামুটি শেষ। একজনের নাকি চারজন ভাগ করে কিনছেন?
না, আমার শালার, আমার শালার।
ও একজনের। ও সেলিম, সেলিম ভাই কে উনি? তো মোটামুটি ঠিক আছে সব মিলিয়ে, মোটামুটি ঠিক আছে। আচ্ছা ইয়া ভাই, নাইম ভাই, তাহলে সবই বকনা কেনা হলো আজকে।
হ্যাঁ, বকন হচ্ছে সব।
আমাদের বলেন তো বকনা সর্বনিম্ন কত দামে কেনা যাবে, যেটা ঘাস খায় এটা?
বকনা কিনে যাবে আপনার আঠারো বিশ এর মধ্যেও কিনে যাবে, কিন্তু একটু ছোট হবে খালি, তত ভালো মানে।
আঠারো বিশের মধ্যে কেনা যাবে। তারপরে যত একটু রেট বাড়াবে তত ভালো হবে। আচ্ছা, এখন যোগাযোগ যদি কেউ করতে চায় কিভাবে করবে?
আছে মোবাইল নাম্বার দিতে হবে, zero one seven
দেন একটু নাম্বারটা। Zero one seven two four zero two four five nine eight.
zero two four five nine eight. জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।